প্যাচড়া বলো গুড মর্নিং। Good morning. ঠিকই তো, ঘুম থেকে উঠলে হাই তো উঠবে। তো এখানে চা বিস্কিট নিয়ে চলে এসেছি। এটা হলো জোডোর, এটা হলো আমাদের, এটা আমার, এটা হলো ওই যে ওর। এটাতে চিনি আছে। তুমি চিনি খাবা? তুমি মিথ্যি খাবা? খাবা মিথ্যি? এই যে কিছুই এখন কাছে এসো, সরো, কাছে এসো। ও এমনি আজকে আবার ছুটে গেল আজকে কাছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখ।
বাপরে, দেখছিস প্যাকিং, প্যাকিং এর একবারে। ও বাবা, আরো একটা
ঠকে দিয়েছে নাকি তোমাকে? শুধু প্লাস্টিকের প্লাস্টিক দিয়ে।
হ্যাঁ, আমি তো ওটাই প্রথমে ভেবেছি যে হয়তো না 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 না, যা সরে যাও, দাঁড়াও, নিয়ে নিচ্ছে, ওর মুখেও নিয়ে নিচ্ছে। না, এটা এটা দাঁড়াও, এটা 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 নিয়ে যাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। না, এই সব নিতে পারে মুখে, ভালো জিনিস।
প্লাস্টিক ওর কোনো কাজের না, ও এখানে খেলছে এইভাবে।
ওটাই তো খেলা। আচ্ছা বাবা, আমি খুলতে পারছি না। হুম, হাইলাইটার, আই শ্যাডো কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, কিন্তু হাইলাইটার অর্ডার দিয়েছি। ওকে একটু দেখাও, আমার মুখের দিকেই শুধু তাকিয়ে রেখে দাও।
ও তোমার আমার হাত নিয়ে খেলবে।
হয়ে গেছে। সকাল সকাল জোডোর খেলা। ইস বাপরে, এই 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 জোডো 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 জোডো। হ্যাঁ ব্যাস, এগুলোই পছন্দ। এখানে চাপো, ওখানে চাপো, এখানে বাড়ি মারো, ওখানে বাড়ি মারো। গেল, যা, আবার উঠে দাঁড়াবে। কে আছে দেখো তো জানলাতে, দেখো তো কে কে আছে, দেখো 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 জানলাতে কে আছে দেখো। না, এখন এই খেলবে। এই সব খেলাই ও পছন্দ করে, এই খেলাই পছন্দ করে। ব্যাস, তাই না, খরগোশের মতো লাফাবে, একবার ছাগলের বাচ্চা, একবার খরগোশ, ক্যাঙ্গারু। ইস ইস,
আমি কি করবো?
হুম।
গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো।
গুড মর্নিং এর ঘন্টা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হয়েছে হয়েছে, আর খেলে খেলে করতে হবে না। একটু গুড মর্নিং বলো তো, একটু গুড মর্নিং বলো। দেখছো জ্বালা, একটু গুড মর্নিং বলো, গুড মর্নিং। বিছানা চাদরটা পাততে হবে। কালকে আমি চাদরটা উঠিয়েছিলাম কিন্তু পাতবো করে আর পাতা হয়নি। আমি ভেবেছিলাম যে ঘুমাবার আগে রাত্রেবেলাতে একদম পরিষ্কার চাদর একটা পেতে নেবো, তাহলে ঘুমটা সেই হবে, কিন্তু হয়নি। মানে ঠান্ডার চোটে, ঠান্ডাটা তেমনভাবে নেই কিন্তু আছে। হ্যাঁ, ওই যে একটা আলসে বলে না, রাতেও আবার কালকে রান্না করতে হয়েছিল আমাকে, তো রান্না করে তারপরে এখানে এসে বসা, জোডোকে খাওয়ানো, আবার রান্নাঘর সুন্দর করে সামটানো, মানে তারপরে না আর মনে হয় নাকি ইচ্ছা করে না যে সমস্ত কিছু নামিয়ে আবার বিছানা চাদরটা পাতি। তো যাই হোক, অসুবিধা নেই, চলো এখনও বিছানা চাদরটা পেতে নিই। আর যে চাদরটা উঠানো হয়েছে সেই চাদরটা না এখনও পর্যন্ত কাচা হয়নি, সেই চাদরটা কাচতে হবে। তো ভালোই হলো আজকে উঠাচ্ছি সকাল সকাল একদম পরিষ্কার ফ্রেশ চাদর। কিন্তু এই চাদরটা কদিন যাবে তোমরা দেখলেই বুঝতে পারবে কদিন যায়। এই যে আমার ঘরে আছে না একটা, ওর জ্বালায় আমি চাদর তো দূরের কথা কোনো কিছু একটা রাখতে পারি না, মানে সব কিছু বিছানাতে, সব কিছু ঝাড় দেবো বিছানার উপর দৌড়ে দৌড়িয়ে উঠবে, বাইরে যাবে বাথরুম থেকে আসবে, মাথায় যদি খেয়াল থাকলো তাহলে আমি বাথরুমে গেটটা লাগিয়ে রাখলাম, নাহলে ব্যাস দৌড়িয়ে একদম সোজা ওই জল পা নিয়ে উঠে গেল চাদরের উপরে। সব কিছু বিছানার উপরে, একটা কিছু মুখে করে নিয়ে আসবে তাও সে বিছানার উপরে। একটা কিছু বলতে যে এমন নয় যে খাবার জিনিসও মুখে করে নিয়ে আসবে, রে বাপরে, সেটা যদি হতো তাহলে তো আমার জীবনটা ধন্য হয়ে যেত, ধন্য, মানে শতকোটি প্রণাম জানাতাম আমি ভগবানকে, এমনটা যদি হতো ভালো হতো। এই যে মুখ থেকে প্লাস্টিক নিয়ে যাওয়া, হাত থেকে কাগজ নিয়ে যাওয়া, সেগুলো কিন্তু কি করবে বলো তো, ওই বিছানায় নিয়ে গিয়ে ওর জায়গাতে গিয়ে কিন্তু রেখে দিবে। এমন নয় যে ও ছিঁড়বে বা খাবে, ওই জিনিসটা নেই। যদিও বা ছিঁড়ে তো ছিঁড়বে, কিন্তু ওটা নেই যে একদম খেয়ে নেওয়াটা, ওই জিনিসটা একদিক দিয়ে নিশ্চিন্তে। প্লাস্টিক যেমন একেবারে ও ছিঁড়ে না, কাগজটা ওটা কখন করে, যখন প্রচণ্ড হারে রাগ চেপে যায় তখন কি করবে, নিয়ে তুই একদম এমনভাবে ঝাঁকানাকান দিবে যে মানে কি বলবো, এমন পরিস্থিতি হয়। আর যাই হোক, কম্বলটা টাইম মতনই অর্ডার দেওয়া হয়েছিল। এখন বেশ কয়েকদিনই ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। মালদার অবস্থা তো খুবই বাজে, তাহলে এখানকার অবস্থা সেরকমভাবে নেই, কিন্তু ওখানকার অবস্থা এভাবে খুবই শোচনীয়। তো চলো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার রান্নাঘরের দিকে যেতে হবে। কত দূর কী করা রয়েছে না রয়েছে সেটাকে আবার সুন্দর করে সামটাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, স্নান করতে হবে, রান্না করতে, ওরে বাপরে, সব থেকে বড় কাজটা হলো শীতের দিনে কী বলো তো, বিছানাটা গোছানো। কার কার এমনটা মনে হয় আমাকে কমেন্ট করে জানিও তো। সব থেকে অসহ্যকর একটা কাজ না বিছানা ওঠানো। আর গদিটা একদম পুরো ওদিকে চলে গেছে, খেলে না 24 ঘন্টা।
আর চলে এসেছি একবারে আমি সন্ধ্যেবেলাতে, সারাদিন আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। একবারে আসলাম চা বসাতে, একটানা ঘুম দিয়েছি আজকে, রাত্রেবেলা ঠিক করে ঘুম হচ্ছে না, আর আজকে রাতে ঘুমটা পণ্ড।
নিয়ে আসলাম চা খাবো, আর টানা ঘুম দিয়েছি আমি আর জোটো সেই ঘুম দিয়েছি, যদি না আসতো মনে হয় আরোই ঘুমাতাম। এই যে জোটো জোটো উঠে বসে আছে, আর এখন আমিও উঠে বসে আছি। তো চা হয়ে গেছে, এই যে চা, তো চাটা খেয়ে নিই, চাটা খেলে ঘুমটা কাটবে। রাত্রে ঘুম একদম পুরোপুরি পণ্ড করে দিয়েছি। আর এই যে দুদিন ধরে স্নান নেই, কিছু নেই, কোনো কিচ্ছু নেই দুদিন ধরে। বাড়ি থেকে 1:30 না 1:45টার সময় বেরোলো, তো আমি বললাম স্নান করে নিতে, বললো চলে আসবো, আসলো তো 3:45টার সময়। এই যে তারপরে এই যে বেরিয়ে আবার সঙ্গে এখন এসছে, কটা বাজে এখন টাইম? 7:30 বাজে। তো চাটা খেয়ে নিই, জোটো করে এখন খাওয়াবো, যেহেতু ভাত খেতে অনেকটাই দেরি আছে, খেয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে।